আর সেই রাজনৈতিক দলের মার্কা হবে বোতল মার্কা, আর আমাদের স্লোগান হবে সান্ডা, ঠিক আছে?
সান্ডা।
বোতল মাঝে মাঝে মার্কা সান্ডা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে মাহফুজ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মার্কার অবস্থা। বর্তমান মার্কা স্থির থাকতেছে না আর কি।
ভাই, বর্তমানে যে আপনার দেশের পরিস্থিতি, ঠিক আছে, এখানে আপনি যদি কোনো অধিকার বা দাবি, ঠিক আছে, চান, আর সে দাবি যদি মানে প্রতিষ্ঠা করতে হয়, তো অবশ্যই আপনাকে একটা রাজনৈতিক দল গঠন করা হবে। সেই জন্য আমরা জবি শিক্ষার্থী যারা আছি ভাবছি খুব শীঘ্রই একটা রাজনৈতিক দলের নাম ঘোষণা করব, আর সেই রাজনৈতিক দলের মার্কা হবে বোতল মার্কা, আর আমাদের স্লোগান হবে সান্ডা, ঠিক আছে?
সান্ডা।
খুব শীঘ্রই এটা আত্মপ্রকাশ হবে, তারপরেই দেখবেন যে আমাদের জবির যদি কোনো অধিকার প্রতিষ্ঠা হয় তো তখন হবে, তার আগে মনে হয় যে আমাদের এই দাবি মেনে নেওয়া হবে না। আর স্লোগানটা এখনও আমাদের কিছু মানে পরিপূর্ণভাবে প্রকাশ করিনি, কিন্তু আমরা খুব শীঘ্রই প্রকাশ করব যে সান্ডা না আমাদের অমুক ব্যক্তি যে ভাই আমাদের সিটি স্ক্যান করতে গেছিলো কিছুদিন, তার নাম কিছুটা থাকবে যে সান্ডা না সেই ভাই, সান্ডা না সেই ভাই। তো সেই ভাইয়ের সাপোর্ট না দিয়ে আমাদের সবাই সাপোর্ট দেবে হচ্ছে সান্ডাকে, তার মানে আমাদের বোতল মার্কার এই দল জিতে যাবে ভাই।
মাহফুজ মাহফুজ
আর তখন আমি নিজে আমি নিজে এই দলের প্রধান হয়ে এই জবির জন্য হল গঠন করব। কারণ আমি যদি একটা রাজনৈতিক দলের আমার দল জয়যুক্ত হয় তখন আমি ক্ষমতায় থাকবো, বর্তমান যেমন আছে, তো সেইভাবেই আমি আমার তখন আমার জবি আমার যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে আমি হল করে দেবো। এই যে আমি সবাই সবার কাছে আমার কথা থাকলো, ঠিক আছে?
আচ্ছা, যিনি বোতল নিক্ষেপ করেছিলেন তাকে নাকি আপনাদের জবির আহ, উপদেষ্টা পরিষদে নিচ্ছেন, আসলে বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, তাকে তো অবশ্যই উপদেষ্টা পরিষদে রাখতে হবে, কারণ দেখেন যে বিপ্লব বর্তমানে, ঠিক আছে, ধরা যাবে যে সেই বিপ্লবে সেই এই এখনকার বিপ্লবে বা এই রাজনৈতিক দল যদি গঠন হয় সেই প্রেক্ষাপটের মূল ভূমিকা কিন্তু তার থাকবে, তো তাকে অবশ্যই আমাদের দলে রাখতে হবে, ঠিক আছে? এমনকি হতে পারে যে সে আমাদের দলের কোনো একটা ভাইটাল পোস্টে থাকবে আর কি, ঠিক আছে? তারপরে আর কি ভাইটাল পোস্টে থাকবে, আমরা এইটুকু নিশ্চিত বলতে পারছি যে সে ভাইটাল পোস্টে থাকবে। তারপরে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করবো আর কি। রাজনৈতিক দল গঠন ব্যতীত এটা সম্ভব না, আমরা যা দেখতে পাচ্ছি বর্তমানে। তো আমরা রাজনৈতিক দল খুব শীঘ্রই
মার্কাটা কি শুধু বোতলই থাকবে না অন্য কোনো, মানে বোতলের আগে বেশি কিছু?
না, আপাতত আমরা এতটুকুই নিশ্চিত যে বোতল থাকবে, আমাদের মার্কায় অবশ্যই বোতল থাকবে, বোতল নামটা থাকবে। যদি তার আগে পরে কিছু যুক্ত হয় তো আমরা পরবর্তীতে আমাদের যে আরও সদস্য থাকবে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা জানাবো, খুব শীঘ্রই মিডিয়াতে আমরা প্রকাশ করবো।
আসলে বোতলের যুক্তিসঙ্গত কারণ আমাদের দাবির পিছনে এই যে বোতলটাই সমস্ত বিশ্বে বা আমাদের দেশের মধ্যে ছড়িয়ে পড়ছে, জগন্নাথকে আকর্ষণ করছে এই বোতলটাই। এর আগে যেসব সমন্বয়ক ছিল, যেসব উপদেষ্টা এভাবে গুরুত্ব দেয় না, এই বোতল নিক্ষেপ করার পর পরেই তারা সে বোতল নিয়েই মেতে আছে। কিন্তু আমাদের শিক্ষকদের উপর যেভাবে অত্যাচার করছিল, আমাদের ভাই বোনদের উপর যেভাবে টিয়ার শেল লাঠিচার্জ মারছিল, এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। আর যার উপরে এই বোতলে নিক্ষেপ করা হয়েছিল মাহফুজ, এর কথাবার্তা আসলেই উগ্রপন্থী আর তার যে ব্যবহার উপদেষ্টা হিসাবে চলে না, তার পদত্যাগ করা কেবল সময়ের দাবি। আমরা তার বিরুদ্ধেই মাঠে নামতে প্রস্তুত। তাকে আমরা চাচ্ছি যে নতুন করে যে আমরা যে আমার ফ্রেন্ড যে বললো যে নতুন রাজনৈতিক দল হবে, সে বোতল হবে, তার জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, এমনকি জীবনও দিতে হয়, তাহলে আমরা দিয়ে দেবো। নতুন বিপ্লব করে নতুন সরকার গঠন করতে হবে, না এভাবে দাবি আদায় সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আপনাদের মার্কা শুনলাম বোতল, কিন্তু স্লোগান কি?
স্লোগান নিয়ে ভাই আমরা আত্মপ্রকাশ করব, আরও যেভাবে হয় সেভাবে আমরা আত্মপ্রকাশ করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের এই স্লোগান কী হবে, এর প্রতিষ্ঠানের রাজনীতি যেটা প্রতিষ্ঠান হবে এর কার্যকলাপ কীভাবে করতে হয় সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে।